টানা দুটি ম্যাচ হেরে সুপার এইট থেকে বিশ্বকাপ মিশন শেষ করার শঙ্কায় রয়েছে বাংলাদেশ। কিন্তু আজকের একটি ম্যাচে হঠাৎ সেমিফাইনালের আশা টিকিয়ে রাখল বাংলাদেশের। কি করলে কি হতে পারে আর কেমন ফলাফল করলে পাওয়া যাবে সেমিফাইনালের টিকিট, চলুন জেনে নেই। সুপার এইটে অস্ট্রেলিয়ার কাছে বৃষ্টি আইনে আটাশ রানে পরাজয়ের পর ভারতের কাছেও বাংলাদেশ হেরেছে পঞ্চাশ রানের ব্যবধানে, যে কারণে ভারতের কাছে হারের পর বাংলাদেশের বিদায় প্রায় নিশ্চিত লিখে দেওয়া হয়েছিল। কিন্তু সব হিসাব নিকাশ উল্টে দিল আফগানিস্তান। সেন্ট ভিনসেন্টের অ্যারোনেস ভ্যাল স্টেডিয়ামে অবিশ্বাস্যভাবে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে আফগানিস্তান। ব্যবধান একুশ রানের। শুরুতে একশো আটচল্লিশ রান করেও অস্ট্রেলিয়ার মতো বড় দলের বিপক্ষে এমন একটা জয় তুলে নিল আফগানরা। এই জয়ে সমীকরণ জটিল হয়ে গেল সুপার এইট গ্রুপ একের। আফগানরা আবার সুপার এইটে প্রথম ম্যাচে হেরেছে ভারতের কাছে, ব্যবধান ছিল সাতচল্লিশ রানের। এখন সুপার এইট গ্রুপ একে ভারতের পয়েন্ট চার, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানের পয়েন্ট দুই করে, বাংলাদেশের পয়েন্ট শূন্য। এই পরিস্থিতিতে একটি করে ম্যাচ বাকি আছে সবগুলো দেশেরই। শেষ ম্যাচে বাংলাদেশের মুখোমুখি হবে আফগানিস্তান এবং ভারত মুখোমুখি হবে অস্ট্রেলিয়ার। এই দুই ম্যাচে বাংলাদেশ যদি বড় ব্যবধানে আফগানিস্তানকে হারাতে পারে এবং অস্ট্রেলিয়া যদি বড় ব্যবধানে ভারতকে হারাতে পারে, তাহলে বাংলাদেশে উঠে যাবে সেমিফাইনালে। আবার আফগানিস্তান যদি বাংলাদেশকে হারিয়ে দেয় এবং অস্ট্রেলিয়া যদি ভারতকে হারিয়ে দেয়, তখন ভারত, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান এই তিন দেশেরই পয়েন্ট হয়ে যাবে সমান সমান। সেক্ষেত্রে রান রেটে এগিয়ে থাকা দু দলই উঠবে সেমিফাইনালে এবং বাংলাদেশের সঙ্গে বাদ পড়বে আরও একটি দেশ।